ঠিক কত টাকা রয়েছে প্রধানমন্ত্রীর কাছে? মাস গেলে কত টাকা পর্যন্ত আয় করেন তিনি? কত টাকা সম্পত্তি তার হাতের মুঠোয় রয়েছে? প্রধানমন্ত্রী গরিব, মধ্যবিত্ত নাকি কোটি কোটি টাকার মালিক? সবই এবার জানা গিয়েছে। উত্তরপ্রদেশের বেনারসি আসন থেকে টানা তিনবারের মতো প্রতিদ্বন্দ্বিতা করছে নরেন্দ্র মোদী। তারই মনোনয়ন জমা দিতে গিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মঙ্গলবার একটি হলফনামা দাখিল করেছেন। সেখান থেকে জানা গিয়েছে তার কাছে মোট তিন দশমিক শূন্য দুই কোটি টাকা সম্পত্তি রয়েছে। এফডি অর্থাৎ ফিক্সড ডিপোজিটের মতো বিনিয়োগে বিশ্বাসী তিনি। এই ধরনের আরও অনেক গুরুত্বপূর্ণ তথ্য তার হলফনামা থেকে উঠে এসেছে। সবথেকে নজর কাড়া বিষয় হলো প্রধানমন্ত্রীর নামে নাকি কোনো বাড়ি, কোনো গাড়ি বা কোনো জমিই নেই। চলুন দেখে নেওয়া যাক প্রধানমন্ত্রীর হলফনামাতে তার সম্পত্তির বিষয়ে কি কি জানা গিয়েছে। পিএম মোদির হলফনামা অনুসারে তার সম্পত্তির পরিমাণ তিন দশমিক শূন্য দুই কোটি টাকা, নগদ রয়েছে বাহান্ন হাজার নশো কুড়ি টাকা। বিশেষ বিষয় হলো পিএম মোদির বেশিরভাগ সম্পত্তি রয়েছে এফডি আকারে। ইসিআই অর্থাৎ ভারতের নির্বাচন কমিশনের জারি করা হলফনামা আরও দেখিয়েছে যে তিনি এসবিআইতে এফডি হিসাবে সর্বাধিক দুই কোটি পঁচাশি লক্ষ টাকা ইতিমধ্যে বিনিয়োগ করেছেন। পঁয়তাল্লিশ গ্রাম ওজনের চারটি সোনার আংটি রয়েছে তার, যার মূল্য বর্তমানে দুই লক্ষ সাতষট্টি হাজার টাকা। মোদির কাছে ন লক্ষ বারো হাজার টাকা জাতীয় সঞ্চয় শংসাপত্র রয়েছে। সব মিলিয়ে বর্তমানে ভারতের প্রধানমন্ত্রীর হাতে নগদ বাহান্ন হাজার নশো কুড়ি টাকা রয়েছে। পিটিআইয়ের মতে প্রধানমন্ত্রী গত অর্থ বছরে তিন লক্ষ তেত্রিশ হাজার টাকা আয়কর দিয়েছেন। নির্বাচনী হলফনামায় জিরো লেখা রয়েছে তার স্থাবর সম্পত্তি। সাধারণত জমি এবং বাড়ি এই ধরনের সম্পদের ক্যাটাগরিতে আসে। এখান থেকেই জানা যায় যে প্রধানমন্ত্রীর কোনো বাড়ি এবং কোনো গাড়ি নেই। জাতীয় সঞ্চয় শংসাপত্র বা এনএসসি হল সরকার দ্বারা সমর্থিত একটি নির্দিষ্ট I scheme. Post অফিসের মাধ্যমে এই সুবিধা পাওয়া যেতে পারে। রিপোর্টে বলা হয়েছে যে এনএসসি প্রতি বছর সাত দশমিক সাত শতাংশ হারে সুদ দেয়। এছাড়াও ধারা চারশো এর অধীনে অন্যান্য সুবিধা পাওয়া যায়। এনএসসিতে লক ইন পিরিয়ড হয় পাঁচ বছরে। বিনিয়োগের শুরু করা যেতে পারে এক হাজার টাকা থেকেও। তো ফ্রেন্ডস, এই ছিল মূলত টানা উত্তরপ্রদেশের বেনারসি আসন থেকে টানা তিনবারের মতো প্রতিদ্বন্দ্বিতা করছে নরেন্দ্র মোদী এবং তার মনোনয়নে জমা দেওয়া আয়ের উৎস সম্পর্কে বিস্তারিত জানালাম। এবং যদি আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। সাথে সাথে ভিডিওটি একটি লাইক এবং বেশি বেশি করে শেয়ার করে সকলের কাছে পৌঁছে দেবেন। Thank you friend, thank you for watching.